আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অনলাইনে লেখাপড়া করা যায়? এই প্রশ্নের জবাবের আলোকে আমি আমার কিছু মন্তব্য বা আমার কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। এই প্রশ্নটার জবাব আমরা দুই ধরনের করে দেখি। আমারটা আমি পরে বলতেছি, আগে যেভাবে বা আমরা শুনে থাকি মানুষ থেকে বা অনেক অনেক শিক্ষক থেকেও, যে অনলাইনে লেখাপড়া করা স্বাভাবিক ব্যাপার, এটা করা যায়। এবং অনলাইনে এখন অনলাইনে সব কিছু যেহেতু করা যায়, লেখাপড়া করা যাচ্ছে, অনলাইনে ক্লাস করা যাচ্ছে, অনলাইনে পরীক্ষা দেওয়া যাচ্ছে, অনলাইনে আপনার যে কোনো কিছু অনলাইনে এখন আমরা করতে পারতেছি। তো অনলাইনে লেখাপড়াটা আর বাধা কেন? তো আরেকটা পাল্টা প্রশ্ন থাকে, অনলাইনে যদি সব লেখাপড়া করা যায়, প্রতিষ্ঠান এখনও প্রয়োজন কেন? তো ওনারা বলে উন্নত বিশ্বে অনেক প্রতিষ্ঠান এখন অনলাইনে হয়ে গিয়েছে, অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় পর্যন্ত অনলাইনে ঘরে বসে লেখাপড়া করা হয়, অনলাইনে লেখাপড়া হয়, প্রতিষ্ঠান প্রয়োজন নাই। আবার এখন আমরা দেখতেছি অনলাইন কিছু প্রতিষ্ঠান আছে, অনলাইন দরসে নেজামি, অনলাইন স্কুল, অনলাইন এই ইত্যাদি ইত্যাদি, অনলাইন বিশ্ববিদ্যালয়, এভাবে আমরা দেখি যেগুলোতে ছাত্ররা ভর্তি হয়, পড়ে, একটা ভালো রেজাল্ট করে, পরীক্ষা হয়, সব কিছু হয় অনলাইনে। তো ওদের কথা হচ্ছে অনলাইনে সব সম্ভব, অনলাইনে কোরআন হাদিসের ইলম বলেন বা দ্বীনি বিষয় বলেন বা দ্বীনি না দুনিয়াবি বিষয় হোক, যে কোনো বিষয়ে অনলাইনে করা সম্ভব। অনলাইন থেকে সম্পূর্ণ মানে একদম পরিপূর্ণ শিক্ষা অর্জন করা যায়। আরেক ধরনের কিছু জব, যাদেরকে আমরা অনেক নিরোমেন্ট বলি, যে অনলাইনে লেখাপড়াটা করা যায় না, কারণ অনলাইনে যদি লেখাপড়া করা যেত প্রতিষ্ঠানের প্রয়োজন হতো না, এত রুলস প্রাতিষ্ঠানিক সিস্টেমের প্রয়োজন হতো না, যে সরকারি যে এত বিশ্ববিদ্যালয় বা এত মাদ্রাসা স্কুল ইত্যাদি এগুলোর প্রয়োজন হতো না। আর সব কথার মূল কথা হচ্ছে দ্বীনি বিষয়ে যেগুলো দ্বীনি ইলম, কোরআন হাদিসের ইলম, এগুলোর ক্ষেত্রে আমরা সনদ নামে একটা বিষয় জানি, যেটা অনলাইনে সম্ভব না বা অনলাইনে সনদ হয় না। তো এটা কখনো অনলাইনে হয় না, বা এই জন্য অনলাইনে লেখাপড়া, বিশেষ করে কোরআন হাদিসের দরস তাদরিস অনলাইন থেকে নিলে এটা মকবুলযোগ্য বা গ্রহণযোগ্য না, বা এটা সনদান না। সুতরাং অনলাইনে সনদান কিছু পাওয়া যায় না, অনলাইন থেকে না পড়াই উত্তম। এ ধরনের একটা জব আরেক দলের। একদল অনলাইনকে পরিপূর্ণভাবে মানছে, আর দল অনলাইনের একটু বিপক্ষে যাচ্ছে। এখন যারা বিপক্ষে যাচ্ছে তাদের আরও কিছু যুক্তি আছে যে অনলাইনে যদি সব সম্ভব হতো তাহলে এই যে মেডিকেলে ভর্তি হওয়ার প্রয়োজন নাই, আপনার এত সায়েন্স নিয়ে এত কিছু না পড়ে অনলাইনে কোর্স করে মানুষ ডাক্তার হয়ে যেত। তো এই ধরনের ডাক্তার হলে কি হবে? মানুষ রুগী মেরে ফেলবে। হ্যাঁ, মানুষ রুগী মেরে ফেলবে, রুগী আর বাঁচবে না। সুতরাং অনলাইনে টিচার হয়ে শিক্ষক হয়ে গেলে, অনলাইনে ডাক্তারি পড়ে ডাক্তার হয়ে গেলে তো মানুষ মারা যাবে। হ্যাঁ, ওই নিমে মোল্লা, প্রবাদ আছে না, নিমে মোল্লা খতরে ইমান, নিমে তবিব খতরে জান। যে আলেম নামে যারা জাহেল, তারা মানুষের ইমান ধ্বংস করে, ডাক্তার নামে অডাক্তার যারা, তারা মানুষের জান ধ্বংস করে। তো এভাবে অনলাইনে যদি সব সম্ভব হতো, মানুষ অনলাইনে কয়েকটা কোর্স করে বা অনলাইনে ইয়া করে মানুষ ডাক্তার হয়ে যেতে পারতো, সব হয়ে যেতে পারতো। যা হোক, এখন দুই ধরনের জবাব পেলাম, কেউ অনলাইনমুখী, কেউ অনলাইনের বিপক্ষে, তারা অনলাইন থেকে না নেওয়া উত্তম বলে। এখন আমার মতামত সম্পর্কে আমি আপনাদেরকে জানাই। এগুলা আমি আমার দিক থেকে যদি জবাব দিই, আমি অনলাইনকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করব। দেখেন, অনলাইন এখন অনেক ধরনের করে ব্যবহার হয়, মানে অনলাইনের লেখাপড়া বা অনলাইনের ক্লাস এগুলো কয়েক ধরনের হয়। যেমন আমাদের চ্যানেলে যেগুলো হয়, এগুলো হচ্ছে আমরা ভিডিও দিই, আপনারা ভিডিও দেখেন, কোনো প্রশ্ন জানতে চাইলে কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে এসে জানেন বা মেসেজে জানেন, এভাবে। তো এ ধরনের একটা লেখাপড়া। আর কিছু লেখাপড়া হচ্ছে অনলাইনে ডাইরেক্ট ফেস টু ফেস দেখা হয়, একজন আরেকজনকে ভিডিও কলে লাইভে আসে, লাইভে এসে দেখা হয়, এর মধ্যে পড়া আদায় করা হয়, অর্থাৎ পড়া দেওয়া নেওয়া দুটোটা সম্ভব হয়। হ্যাঁ, আবার কিছু আছে অনলাইনে, কিছু থাকে অফলাইনে, কেউ কেউ গ্রামে নিজ এলাকায় বসে দেখে, এগুলো অফলাইনে। হ্যাঁ, আবার কিছু অনলাইন হচ্ছে একদম উন্মুক্ত, যে কেউ দেখতে পারে, যেমন আমাদেরগুলো অনেকটা উন্মুক্ত। আর কিছু অনলাইনে আছে না, এটা হচ্ছে পেইড কোর্সের মতো, টাকা যারা দেয় ওখানে তারা ভর্তি হবে, তারাই দেখবে, বাকি এগুলো দেখতে পারে না। এ ধরনের অনলাইনের বিভিন্ন স্টাইল পদ্ধতি আমরা দেখি অনলাইনে লেখাপড়ার। তা এখন এগুলার এক একটার এক এক ধরনের হুকুম বলা যায় বা এক একটার এক এক ধরনের জবাব বলা যায়। প্রথমে দেখেন, আমি আমার মূল জবাব হচ্ছে, আমি অনলাইন থেকে না এর পক্ষেও না, হ্যাঁ এর পক্ষেও না। অর্থাৎ অনলাইন থেকে ডাইরেক্ট শক্ত আলেম হয়ে যাবে, অনলাইন থেকে ডাইরেক্ট পাক্কা শিক্ষক হয়ে যাবে, পাক্কা মানে পরিপূর্ণতা অর্জন করবে অনলাইন থেকে, এটার পক্ষে আমি না। আবার অনলাইন থেকে কিছুই অর্জন করা যায় না, অনলাইন থেকে না নেওয়া উত্তম, ওটার পক্ষে আমি না। বর্তমান অনলাইন হচ্ছে একটা বিশাল খেদমতের জায়গা, ওখানে অনেকে খেদমত করে। অনলাইন হচ্ছে বিশাল একটা, মানে যেটাকে বলি অনলাইন বিশাল একটা হেল্পার, বিশাল একটা আমাদের জন্য সুযোগ। অনলাইন থেকে আপনি অনেক কিছুর হেল্প নিতে পারেন, অনেক কিছুর না জানা বিষয় জানতে পারেন, গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে হোক, যে কোনোভাবে। সুতরাং অনলাইনকে যদি আপনি ভালোভাবে ইউজ করেন, তাহলে অনলাইন থেকে অনেক ফায়দা নিতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক বিভিন্ন বিষয়ে ক্লাস দেখতে পারবেন। আপনি বাংলাদেশে বসেও আরবের বড় বড় আলেমদের ক্লাসগুলো অনলাইনে দেখতে পারেন, আপনার এই যারা ইংলিশ মিডিয়া বা ইংরেজি বুঝেন, আপনারা আমেরিকা, ইউরোপের বড় বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা যে বক্তব্য লেকচারারগুলো দেয়, এগুলোর অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পারেন। এক কথায় অনলাইন দিয়ে অনেক কিছুর হেল্প নেওয়া যায়, ক্লাস করা যায়, বিভিন্ন কোর্সে ভর্তি হওয়া যায়, বিভিন্ন কোর্স থেকে বিভিন্ন ডিগ্রি সহ একটা যোগ্যতা অর্জন করা যায়, একটা মালাকা অর্জন করা যায়। সুতরাং অনলাইনকে একদম না বলাটা উত্তম না। আবার অনলাইনকে একদম এভাবে বলা যাবে না, অনলাইনই পাক্কা, অনলাইনই আপনাকে পরিপূর্ণতা দান করবে, অনলাইন থেকে আপনি শিক্ষক হয়ে বের হবেন, অনলাইন থেকে আলেম হয়ে বের হবেন, অনলাইন থেকে ডাক্তার হয়ে বের হবেন, এর পক্ষে আমি না। এটা হচ্ছে আমার প্রাথমিক জবাব। কারণ হচ্ছে অনলাইন থেকে যদি পাক্কা হয়ে যেত তাহলে অনেক সমস্যা হতো। প্রথমত এত প্রতিষ্ঠান প্রয়োজন হতো না। দ্বিতীয়ত অনলাইন থেকে বের হয়ে মানুষকে, ডাক্তার হয়ে যদি বের হয় মানুষকে ধোঁকা দিবে, এটা মানুষ মেরে ফেলবে। আলেম হয়ে বের হলে মানুষকে হয়তো উল্টাপাল্টা ফাতোয়া দিবে, কারণ অনলাইনে যাচ বিচারগুলো কম হয়। যেমন অনলাইনে আমরা ডিবেট দেখি, ডিবেটে দুই পক্ষে আলোচনা করে যে মাঝখানে বিচারকের কেউ দেখি না। এখন কেউ কিছু এসে নিজের মতগুলা সাবেত করে চলে গেছে, আর কেউ আরেকজন এসে কিছু বলতে যাচ্ছে, নেট কানেকশন হচ্ছে বা হচ্ছে না, এরকম ডিস্টার্ব করে হচ্ছে, উনি বলতে পারে না, বা একজন বলে চলে যায়, আরেকজন এসে পরে বলে, মানে কম্পেয়ার করে একটা রায়ে আসার মতো অনলাইন পরিপূর্ণতা দেয় না। অনলাইনে আপনার মত বিনিময় স্বাধীনতা সবগুলো বলতে পারেন, একটা পূর্ণাঙ্গ একটা আইডিয়া, বা যেটাকে আমি পূর্ণাঙ্গ একটা ওই যে ডিবেটের মধ্যে একটা সলিউশনে আসা, একটা লাইনে আসা, এটা স্বাভাবিকভাবে অনলাইন থেকে বেশিরভাগই হয় না। এই জন্য অনলাইন থেকে পূর্ণাঙ্গতা অর্জনও করা যায় না। জাস্ট অনলাইন থেকে বিশাল একটা হেল্প নেওয়া যায়, বিশাল একটা হেল্প নেওয়া যায়। অনলাইনের মাধ্যমে অনেক কিছু শেখা যায়। তো যারা এলমে দ্বীনের ক্ষেত্রে আমি বলবো যে যারা কোরআন হাদিস বা এই নাহু সরফ ইত্যাদি কিতাবগুলো পড়েন অনলাইনে, যেমন কেউ হেদায়েতুন নাহু পড়েছেন কারো কাছে অনলাইনে, হ্যাঁ, তো আপনি কি করবেন? আলহামদুলিল্লাহ, অনলাইন স্বাভাবিকভাবে আমরা যারা অনলাইনে ক্লাস দিই, এগুলো এই জন্যই দিই, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা ভালো শিক্ষক পায় না বা যাদের টাকার কারণে আপনি সরাসরি কোনো কোর্সে ভর্তি হতে পারে না, তাদের জন্য কম টাকায় অনলাইন থেকে হেল্প নেওয়া, বা কোনো ভালো শিক্ষক পাচ্ছে না গ্রামে, অনলাইনে এসে ভালো শিক্ষক থেকে পড়ার জন্যই আমরা মূলত অনলাইনে ক্লাসগুলো উন্মুক্ত করে বা আমরা উন্মুক্ত করে দিই। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এখন আপনি টাউনে আছেন, বড় বড় আলেমের পাশে আছেন, বড় মাদ্রাসায় আছেন, জামিয়ায় আছেন, তো আপনি জামিয়াতে আলেম থাকা সত্ত্বেও বা বড় আলেমদের কাছে থাকা সত্ত্বেও অনলাইনে আছেন, এটা আপনার জন্য আমি মনে করি ব্যাড সাইড। আপনার উচিত হচ্ছে উস্তাদের সান্নিধ্যে গিয়ে উস্তাদের থেকে এলম অর্জন করা। এখন অনলাইন থেকে একদম নিবেন না এমন না, অনলাইন থেকে জাস্ট হেল্প নিতে পারেন, অনলাইন থেকে দেখে আপনি একটা আইডিয়া নিতে পারেন। তারপরে ওই কিতাবটা, যে কিতাব অনলাইনে শেষ করছেন, ধরেন হেদায়েতুন নাহু এটা অনলাইনে শেষ করছেন, এই কিতাবটা আবার সরাসরি কোনো উস্তাদের কাছে গিয়ে আবার শেষ করবেন। এটাই আপনার জন্য বেশি সুন্দর হবে, এটাই আপনার জন্য বেশি ভালো হবে। হ্যাঁ, এটার মাধ্যমে আপনি একটা পূর্ণাঙ্গতা হাসিল করতে পারবেন, একটা ভালো একটা ফায়দা নিতে পারবেন face to face শেখার মাধ্যমে। অনলাইন থেকে হেল্প নেন, অনলাইন থেকে দেখেন, অনলাইন থেকে পড়েন, সমস্যা নেই, একটা আইডিয়া নিতে পারবেন, ভালো অনেক কিছু জানবেন। কিন্তু পূর্ণাঙ্গতার জন্য সরাসরি উস্তাদের কাছে যাওয়াটা অনেক উত্তম। একটা বিষয় বলে রাখি যে অনলাইন, আপনি যে অনলাইনে ক্লাস দেখেন বা অনলাইনে অনেকের ক্লাস দেখেন, আলহামদুলিল্লাহ, এখন অনলাইনে আমাকে দেখে বা আমার ক্লাস দেখে আমাকে জ্ঞানী বলে দেন বা আমাকে অনেকে শেখ বলেন, সম্বোধন করেন, বা এভাবে অনলাইনে অনেকজনকে আপনারা অনলাইনে টিচারদেরকে অনেক বড় মনে করেন, বা আলেমের ক্ষেত্রে বলি আমি, অনলাইনে আলেমদেরকে আপনারা অনেক বড় জ্ঞানী মনে করেন, আসলে এটা আপনাদের ভুল আইডিয়া। অনলাইনে এখনও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, অনলাইনে যে সমস্ত শিক্ষকরা আরবি কিতাবাদি পড়ায়, ওদের থেকে, ওনাদের থেকেও সবচেয়ে বড় বড় আলেম যারা, যারা ওদেরও পড়াতে পারবে অনলাইনে, আমাদেরকেও যারা পড়াতে পারবে, তারা হচ্ছে মাদ্রাসায়, তারা অনলাইনে দেখা যায় না। সুতরাং বড় বড় আলেমরা স্বাভাবিকভাবে আমাদের দেশে এখন অনলাইনমুখী হয় না। সুতরাং এখনও এটা আপনি কখনো এটা ভাববেন না যে অনলাইন উনি পড়াচ্ছে, উনি অনেক বড় জ্ঞানী, আর ওনার মতো কেউ নাই, এরকম কখনো ভাববেন না। ওনার থেকে অনেক বড় বড় আলেম, ওনার থেকে অনেক বড় বড় জ্ঞানী অভিজ্ঞ মানুষ এখনও বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, কিন্তু এগুলো অনলাইনে আসে না বিধায়, অনলাইনে আমরা দেখি না বিধায় তাদেরকে আমরা ওনাদেরকে কম্পেয়ার করতে পারি না বা এটা বুঝতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে যে অনলাইন এটা আপনাকে হেল্প দিবে, অনেক কিছু হেল্প দিবে। বক্তব্যের ক্ষেত্রে আমি অনলাইনের ব্যাপারে একটা কথা বলি। বক্তব্য বা ওয়াজ নসিহতের ক্ষেত্রে আপনারা অনলাইনে যে বক্তাগুলা দেখেন, ভাইরাল বক্তা, আলহামদুলিল্লাহ ভালো ওয়াজ করে, যে যে দলের আলেমদের ফলো করুক, কিন্তু এই আলেমগুলা ওনাদেরকে আপনারা যদি মনে করেন উনি মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা, সবচেয়ে বড় জ্ঞানী, উনি ভাইরাল, ওনার লাখ লাখ ভিউজ আছে, ওনার লাখ লাখ ফলোয়ার আছে, উনি সবচেয়ে বড় আলেম, এটা আপনাদের ভুল। আপনি মাদ্রাসার ছাত্র হলে বা একটা আলেম হতে যাচ্ছেন, আপনি কখনোই এই ধারণা রাখতে পারেন না। কারণ অনলাইনে যারা বক্তব্য দেয়, যারা আলেম মনে করি আমরা যাদেরকে বড় বড় আলেম, তাদেরকে পড়াতে পারবে বছরের পর বছর বসে বসে, এরকম আলেম এখনও বিভিন্ন বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, মুফাসসির পদে আছে। তো আপনি যদি অনলাইনের আলেমগুলো দেখে ওনাদেরকে সবচেয়ে বড় আলেম মনে করা, ওনারাই সবচেয়ে বড় জ্ঞানী এ ধরনের মনে করা, এটা ভুল। হ্যাঁ, ওনারা জ্ঞানী ওনাদের আপন জায়গায়, ওনারা অনেক খেদমত করে করুক, কিন্তু ওনাদেরকে প্রায়োরিটি অত বেশি দেওয়া যাবে না যে বিভিন্ন মাদ্রাসার মুহাদ্দিসের উপর, অথচ ওনারা মুহাদ্দিসগুলা, মুফাসসিরগুলা, মুফতিগুলা ওনারা অনলাইনে আসে না বা থাকে না, স্বাভাবিকভাবে দেখা কম যায়। মোট কথা হচ্ছে অনলাইন একটা হেল্প স্বরূপ, হেল্প নিতে পারবেন। অনলাইন বিশাল একটা হেল্পের জায়গা, ওখান থেকে হেল্প নিতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। পূর্ণাঙ্গতার জন্য সরাসরি আলেমের কাছে যাওয়াটা জরুরি, ক্লাসে যাওয়াটা জরুরি। ক্লাস না করে আলেমদের দরসে না বসে আপনি সরাসরি আলেমদের সুহবত না নিয়ে অনলাইন থেকে যদি সুহবত নেন, এটা আপনাকে বেশিরভাগ দলালা বা পথভ্রষ্টের দিকে নিতে পারে। সুতরাং দুটোটা রাখবেন, অনলাইন থেকে হেল্প নেবেন, সরাসরি উস্তাদের দরসেও বসবেন। এটাই হচ্ছে আপনার জন্য পূর্ণাঙ্গতা, বা এটার মাধ্যমে আপনি অনেক দ্রুত এগিয়ে যাবেন। যেমন আপনারা শুধু দরসে বসেন, আলেমদের সোহবতে থাকেন, তো আপনারা অনেক ক্ষেত্রে কি হয়, অনেক দরসের অনেক মাসালাগুলো ক্লিয়ার বুঝেন না বা আপনার বুঝে আসে না, আর লজ্জার কারণে উস্তাদকে আবার জিজ্ঞাসা করতে পারবেন না, করেন না যে এই বিষয়টা কি, ভেঙে চুরে এটা ততটা আপনারা বুঝেন না, পান না বা জিজ্ঞাসা করেন না। তো এক্ষেত্রে আবার এই বিষয়ে যদি অনলাইনে ক্লাস দেখেন, যেমন আপনি হাল নিয়ে একটা আলোচনা, কোনো ক্লাস হেদায়েতুন নাহুতে পড়ছেন, কোনো উস্তাদ পড়াইছে ক্লাসে বা দরসে, হাল জুলহাল সম্পর্কে পড়াইছে। এখন এই বিষয়টা আপনার কিছু ক্ষেত্রে খটকা আছে, যেগুলো ক্লিয়ার একটা কনসেপ্ট পাচ্ছেন না, ক্লিয়ার একটা ধারণা পাচ্ছেন না। এখন আপনি কি করবেন, অনলাইনে এসে হাল নিয়ে যাদের সুন্দর ক্লাস আছে, যেমন আমার হাল নিয়ে একটা ক্লাস দিয়েছি আমি, তো হাল রিলেটেড, হাল জুলহাল, হালের জুলহালের মাসালাগুলা, এগুলা তাতাবুক লাগে কিনা, হাল কী ধরনের কী ধরনের হয়, একদম ডিটেইল একটা আইডিয়ার জন্য অনলাইনে এসে আপনি কয়েকজনের ক্লাস দেখতে পারেন। একজনের না, একদম কয়েকজনের চ্যানেল থেকে, কয়েকজন চ্যানেল থেকে কয়েক আলেমের ইলম, মানে ক্লাস দেখেন, ইনশাআল্লাহ একটা ভালো আইডিয়া পাবেন। এ ধরনের এ সমস্ত ক্ষেত্রে অনলাইন হেল্প স্বরূপ, কিন্তু সরাসরি না, কোনো উস্তাদকে বাদ দিয়ে, ক্লাস বাদ দিয়ে, দরস বাদ দিয়ে অনলাইনকে শখ করে নেওয়া এটা উচিত না। হ্যাঁ, তবে ওই ধরনের দরস করা যাবে যেগুলো হচ্ছে অনলাইনে সরাসরি দরস, অর্থাৎ আমি অনলাইনে 20 জন পড়াচ্ছি, 20 জনকে আমি দেখতেছি, তারা আমাকে দেখতেছে সরাসরি লাইভে। তো এর মাধ্যমে আমি পড়া নিতেও পারতেছি, দিতেও পারতেছি, রেসপন্স দিতে পারতেছি। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সফলতা পাওয়া যায় বলা যায়, যেহেতু এর মধ্যে পড়া দেওয়া নেওয়া দুটোটা হয়, জাস্ট বিচার করা যায়, এখানে পর্যালোচনা করা যায়, কম্পেয়ার করা যায়, কম্পিটিশন করা যায়। সুতরাং এ ধরনের প্ল্যাটফর্ম হলে বা অনলাইন যদি এভাবে হয় যে face to face, তখন অনেক ক্ষেত্রে আমি বলতে পারি, সাথে একদম 90% বলতে পারি, 99%ও বলা যায় অনেক ক্ষেত্রে, মানে এটা সফলতা হয়, এটার থেকে পূর্ণাঙ্গতা হাসিল করা যায়। শুধু যদি ক্লাস দেখেন বা সরাসরি না হয়, এক্ষেত্রে সম্পূর্ণ ফায়দা অর্জন হয় না বা পূর্ণাঙ্গতা অর্জন হয় না। আশা করি আপনারা আমার মতামত বা এ বিষয়ে আমার একটা আইডিয়া পেয়েছেন। অনলাইন হেল্প স্বরূপ অনলাইন থেকে হেল্প নেবেন, সরাসরি উস্তাদদের কাছেও যাবেন। এগুলাই হচ্ছে আমার মূল আলোচনা। তো এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তাও জানাবেন। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আমার মন্তব্য কেমন লেগেছে তাও জানিয়ে দিবেন। আপনাদের এর বাইরে যদি কোনো সুন্দর মন্তব্য থাকে তাও আমাদের জানিয়ে দিবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।